আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। রাইসা ন্যাচারাল এগ্রো ফার্ম আজকে একটি চমৎকার ভিডিও নিয়ে হাজির হয়েছে। ভিডিওটির মূল আলোচনা বিষয় হচ্ছে যে আপনারা অনেকে আমাকে ইদানিং মেসেজ করতেছেন যে আপনারা কোয়েল পাখির ডিম বিক্রি করতে পারছেন না। অনেকে ফোন দিচ্ছেন যে ভাই ডিম জমে যাচ্ছে, আমি কি করব। তো আমরা আমাদের রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মের যে এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখেন তাহলে আশা করি আপনাদের ডিম বিক্রি করা নিয়ে আর কোনো পেরেশানি থাকবে না, যদি আমাদের ভিডিওটি শুনেন এবং সেই অনুযায়ী আপনি কাজ করতে পারেন। আমরা রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মে যখন খামার শুরু করি তখন আমাদের সাথে কিছু পাইকারের সাথে সম্পর্ক হয় এবং তারা আমাদেরকে বলে যে ভাই যত ডিম আপনি দিতে পারেন আমরা নিতে পারবো, যত পাখি আপনি দিতে পারেন আমরা নিতে পারবো। তো আমাদেরকে এরকম যখন আশা দেখায় আমরা যখন খামার শুরু করি এবং পরবর্তীতে আস্তে আস্তে পাইকাররা পিছপা হয় এবং কিন্তু পাইকাররা সরে যায়। আমি আমার আশানুরূপ ডিমের রেট পাচ্ছিলাম না এবং আশানুরূপ মাল বিক্রি করতে পারতেছিলাম না। তো মূলত পাইকাররা এরকমই করে। পাইকাররা প্রথমে খামারিদেরকে খুব আগ্রহ দেখায়, খামারিদেরকে খুব অনুপ্রেরণা দেয় এবং অল্প কিছুদিন ডিম নেয়, নেওয়ার পরে কিন্তু তারা সরে যায়। কারণ তারা নতুন নতুন খামারিদেরকে বেছে নেয়, তাদের কাছ থেকে অল্প মূল্যে ডিম নিবে এবং তাকে যতদিন ব্যবহার করতে পারবে ততদিন তার সাথে লেনদেন করবে। যখন খামারি বুঝতে পারে যে এভাবে ডিম বিক্রি করে আমার লাভ হচ্ছে না বা এভাবে ডিম বিক্রি করে আমার খামার টিকে থাকবে না, যখন সে রেট বাড়িয়ে দেয় তখন কিন্তু পাইকার আবার নতুন করে অন্য কোনো খামারির সাথে তার সম্পর্ক শুরু হয় এবং তাদের সাথে সে লেনদেন করতে থাকে। তো আপনারা যা করতে পারেন, আমরা রাইসা ন্যাচারাল এগ্রো ফার্ম থেকে যা করেছি, আমাদের লোকেশন দেখতেই পারছেন যে আমরা রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মকে একটা লোকেশন আছে পশ্চিমতলা বাইবে বাজার। আমাদের খামারের ঠিক পাশেই একটি বাজার আছে, আমরা সেই বাজারে কিন্তু কোয়েল পাখির ডিম বিক্রি করি। আমাদের বাজারটি মূলত 8টা থেকে 11টা পর্যন্ত ডিম বিক্রি হয়। বাজারটি মূলত 8টা থেকে 11টা পর্যন্ত হয়, তারপরে সারাদিন ওরকম একটা চাপ থাকে না। মূলত এই দুইটা ঘন্টাতে প্রচুর পরিমাণ চাপ থাকে। আমরা রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মের যে ডিমগুলো, গতকালকে যে ডিমগুলো, সেই ডিমগুলো দেখা গেছে যে মানে আজকে সারাদিন যা পাচ্ছে সেগুলো নিয়ে আগামীকালকে সকালে আমরা বাজারের সামনে বসে যেতাম এবং আমরা 15 টাকা হালিতে ডিম বিক্রি করতাম। 15 টাকা হালি বিক্রি করলে ডিমের দাম পড়তেছে 3 টাকা 75 পয়সা। তো আমরা কি করতাম যে 15 টাকা আলি, 5 আলিতে 2 পিস ফ্রি, 10 আলিতে 5 পিস ফ্রি, এভাবে আমরা ডিম বিক্রি করতাম। একটু ডাকাডাকি করতাম যে কোয়েল পাখির ডিম 15 টাকা হালি, কোয়েল পাখির ডিম 15 টাকা হালি, 5 আলিতে 2 পিস ফ্রি, 10 আলিতে 4 পিস বা 5 পিস ফ্রি। এইভাবে আমরা যখন ডেকে ডেকে ডিম বিক্রি করতাম, আমাদের মূলত বাজারে অনেক যারা মহিলা কাস্টমার আছে তারা তাদের সন্তানদের জন্য এবং অন্যান্য যারা আছে তাদের জন্য আপনার কিন্তু ডিম নিত। বিশেষ করে গর্ভবতী মহিলারা বা যাদের বাচ্চা আছে তারা কিন্তু আমাদের কাস্টমারটা রেগুলার কাস্টমার, তারা আমাদের কাছ থেকে ডিম নিত। 5 আলিতে 2 পিস ফ্রি পাওয়ার জন্য সে 1 আলি 2 আলি ডিম নিত। কিন্তু যখন দেখলো যে 5 আলিতে 2 পিস ফ্রি বা 10 আলিতে 5 পিস ফ্রি, তখন তাদের একটা আগ্রহ থাকে, তারা এক সপ্তাহ বা 2 সপ্তাহ ডিমটা একসাথে নিয়ে নিত এবং আমাদের বেচা বিক্রিটাও কিন্তু অনেক বেশি হতো। আপনারা যেটা করতে পারেন, যখন আপনাদের ডিম চলবে না তখন আপনারা আপনাদের এলাকার যে মসজিদগুলো আছে, জোহরের নামাজের পরে বা আসরের নামাজের পরে বা মাগরিবের নামাজের পরে মুসল্লিরা যখন মসজিদ থেকে বের হবে, মূলত যেগুলো বড় মসজিদ যেখানে অনেক মুসল্লি হয় সেই সমস্ত মসজিদের সামনে আপনি আপনার ডিম নিয়ে হাজির হতে পারেন। আশা করি আপনারা যদি এই সিস্টেমে বিক্রি করেন যে 15 টাকা হালি, 5 হালিতে 2 পিস ফ্রি, 10 হালিতে 5 পিস ফ্রি, তাহলে কিন্তু আপনার ডিমটা দ্রুত বিক্রি হয়ে যাবে এবং আপনি প্রচুর পরিমাণ ডিম বিক্রি করতে পারবেন বলে আমাদের বিশ্বাস। এছাড়াও আপনারা যদি আপনাদের এখানে বাজার থাকে, হাট থাকে, আপনারা হাটে এবং বাজারে ঠিক একই পদ্ধতিতে আপনারা ডিম বিক্রি করতে পারেন। আশা করি আপনারা প্রচুর পরিমাণ ডিম বিক্রি করতে পারবেন। এটাও যদি আপনাদের কাজে না আসে তাহলে আপনারা একটি ভ্যান গাড়ি নেবেন, ভ্যান গাড়িতে পাটের বা চটের সালা দিবেন, তার উপরে তুষ দিবেন, তুষের উপরে আপনি 5-10 হাজার যা ডিম আছে আপনার ডিমটাকে ঢেলে দিবেন। অনেকে দেখবেন যে খুচরা সুপারি বিক্রি করতে আনে, যে ভ্যান গাড়িতে করে যে সুপারি বিক্রি করে, আপনারা ঠিক এই একইভাবে যে তুষের উপরে ডিম ছেড়ে দিবেন, দিয়ে আপনারা ডিমগুলো নিয়ে বের হয়ে যাবেন। যেখানে আপনার আবাসিক এলাকা আছে বা যেখানে আপনার হলো গিয়া লোকজন বেশি বসবাস করে, আপনারা একটা ছোট মাইক নিতে পারেন, যেখানে আপনারা এই ঘোষণাটা করতে পারেন যে কোয়েল পাখির ডিম 15 টাকা হালি, কোয়েল পাখির ডিম 15 টাকা হালি, 5 হালিতে 2 পিস ফ্রি, 10 হালিতে 4 পিস ফ্রি বা 5 পিস ফ্রি। এইভাবে আপনারা ডেকে ডেকে ডিম বিক্রি করতে পারেন। আমি যখন কাশীপুরে খামার শুরু করি সেখানেও কিন্তু আমি এইভাবে দেখেছি এবং আমাদের Narayanganj সিটির ভিতরে এখনো পর্যন্ত দেখা যায় যে অনেকেই এরকম ভ্যান গাড়িতে একেবারে প্রায় 5-10 হাজার ডিম এরকম ঢেলে নিয়ে আসে। যেই সমস্ত জায়গাগুলোতে অফিস, আদালত বা আপনার গার্মেন্টস আছে, এই সমস্ত জায়গাগুলোতে বিশেষ করে যখন গার্মেন্টস শুরু হয় বা গার্মেন্টস ছুটি হয় বা লাঞ্চ আওয়ার হয়, তখন কিন্তু এরকম ভ্যান গাড়িতে এই ডিমগুলো নিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে যায় এবং মাইকিং করে বলতে থাকে যে কোয়েল পাখির ডিম, কোয়েল পাখির ডিম। তো আপনারাও আপনাদের খামারের ডিমগুলোকে এইভাবে কিন্তু বিক্রি করতে পারেন। আমি বলতেছি না যে আপনি এই ডিম নিয়ে কাস্টমার পর্যন্ত পৌঁছান, যেহেতু আপনি একজন খামারি মালিক, হয়তো আপনার ওইভাবে বিক্রি করা আপনার পক্ষে পসিবল হবে না। আপনি আপনাদের মহল্লাতে আপনি খবর নিয়ে দেখেন যে 12 থেকে 14 বছর, 14 থেকে 16 বছর অথবা 20 থেকে 22 বছরের অনেক ছেলেরা বেকার আছে, যারা কোনো কাজ করে না, ঘুরে ফিরে খায় বা দুষ্টুমি করে। আপনি তাদেরকে অফার করতে পারেন যে তুমি আমার এরকম কিছু ডিম বিক্রি করে দাও, ওই ওই জায়গাগুলোতে যাও, ডিম বিক্রি হবে, তুমি যদি আমার ডিমগুলো বিক্রি করে দিতে পারো তাহলে তোমাকে আমি 500 টাকা দিব বা তোমাকে আমি 400 টাকা দিব। এরকম একটা কন্ট্যাক্টের মাধ্যমে তাদেরকে আপনি ডিম বিক্রির অফার করতে পারেন। এবং আমার জানা মতে 200 থেকে 300 টাকা হলে ভ্যান গাড়ি ভাড়া পাওয়া যায়। আপনি নির্দিষ্ট সময়ের জন্য ভ্যান গাড়ি ভাড়া করেন এবং একটি হ্যান্ড মাইকের মাধ্যমে তাদেরকে পাঠিয়ে দেন যেন তারা ওই নির্দিষ্ট জায়গাগুলোতে ডিমগুলো নিয়ে হাজির হতে পারে এবং এইভাবে অফার দিয়ে আপনি ডিম বিক্রি করতে পারেন। আমরা প্রচুর পরিমাণে এভাবে ডিম বিক্রি করেছি এবং আমি পরবর্তীতে আরো একটি ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আমাদের এক দোকানি ভাই আছে, উনি এরকম মিষ্টির যেই ইয়ে আছে যে মিষ্টি দেয় যে ধরনের ঠোঙ্গাগুলোতে, যেটাকে নেট ব্যাগ বলে, নেট ব্যাগের মধ্যে 50 পিস করে ডিম উনি ভরে ভরে ওনার দোকানের সামনে টাঙিয়ে দেয় এবং যখন অফিস ছুটি হয় বা লোক যেতে থাকে তখন উনি ডেকে ডেকে এভাবে ডিম বিক্রি করে। তো আপনারাও এরকম ডিমের একটা ভালো রেট পাওয়ার জন্য বা ডিমকে দ্রুত সময়ে চালানোর জন্য আপনারা এই কাজটা করতে পারেন। আশা করি এইটাতে আপনারা সফল হবেন এবং আপনার ডিমগুলো মানে দ্রুত সময়ের মধ্যে আপনি বিক্রি করতে পারবেন। আপনারা মনে রাখবেন, আপনারা যখন কম দামে বলবেন তখন যতটা না মানে বিক্রি হবে, আপনি যখন ফ্রি একটা মানে দিবেন যে ফ্রি, তখন দেখবেন যে কাস্টমার একটা চাহিদাই থাকে অন্যরকমের। আপনি 15 টাকা আলি, 5 আলিতে 2 পিস ফ্রি, 10 আলিতে 5 পিস ফ্রি, এইভাবে আপনি বিক্রি করেন, দেখবেন যে আশা করি যে আপনার ডিমগুলো দ্রুত চলে যাবে এবং আপনার ডিম বিক্রি হবে। তো আমার এই ভিডিওটা আপনারা যারা দেখেছেন, আশা করি আপনারা এইভাবে আপনারা ডিম বিক্রি করার চেষ্টা করবেন। তাহলে আপনার কোনো পাইকারের ধর্ণা দিতে হবে না, আপনি এইভাবে রেগুলার ডিম বিক্রি করতে পারবেন, এটা সম্ভব। আমরা বিশেষ করে যারা সিটির ভিতরে আছি, যারা লোকালয়ে আছি, যারা প্রচুর পরিমাণ লোকের সাথে চলাফেরা করি বা যাদের যে সমস্ত পরিবেশগুলোতে প্রচুর পরিমাণ লোক সমাগম হয়, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু এইভাবে ডিম বিক্রি করলে প্রচুর ডিম বিক্রি করা যায়। এইভাবে ডিম বিক্রি করলে কোনো পাইকারকে মানে পাইকারের উপরে আশা করতে হয় না বা কোনো পাইকারকে নিয়ে ব্যস্ত থাকতে হয় না। ডিমের রেটও ভালো পাওয়া যায়, ডিম প্রচুর চলে এবং সরাসরি ভোক্তা পর্যন্ত পৌঁছানো যায়। তবে একটাই কথা যে ডিমগুলো কিন্তু অবশ্যই দিনকার মানে আজকের ডিম কালকে বিক্রি করবেন, কালকেরটা পরশু। আপনি আজকে 2 দিন 3 দিনের জমানো ডিম যদি নিয়ে আপনার কাস্টমারের কাছে যান, কাস্টমার যদি আপনার ওই ডিম খেতে খেতে যদি নষ্ট হয়ে যায়, তখন কিন্তু আপনার এই ডিমের মার্কেটটা ভালো থাকবে না এবং এইভাবে আপনি হয়তো প্রথম প্রথম কয়েকদিন সফল হবেন, পরবর্তীতে আপনি সফল হবেন না। তো সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আর অবশ্যই আমার এই যে ভিডিওটা আমি দিলাম, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বা মন্দ লাগে বা আপনাদের কিছু বলার থাকে, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। কমেন্টে রিপ্লাই দিয়ে আপনাদের সাথে থাকবো, পাশে থাকবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।